খাবারের পরিবেশন দেখিয়ে আজকের ভিডিওটা শুরু করছি আপনাদের দৃষ্টি আকর্ষণের জন্য। আসসালামু আলাইকুম। আজকে গরুর ভুঁড়ির সাথে গরুর পা একসাথে কিভাবে রান্না করে সেটাই দেখিয়ে দিব। প্রথমে আমি কিছু মশলাগুলো একসাথে ভিজিয়ে দিয়েছি। মশলার মধ্যে আমি এখানে দারচিনি, লং, এলাচ, গোলমরিচ আর শুকনা মরিচ নিয়েছি। সবগুলো একসাথে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ, আধা ঘন্টার মতো। এরপরে তেল দিয়ে আমি কিছু আলু কেটে নিয়েছি। ঠিক এইরকম করে আমি আলু ব্যবহার করব, তাই আলুটা প্রথমে ভেজে নিলাম। আলুটা ভাজার সাথে সাথে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে আমি আরও কিছু ব্লেন্ড করে রেখেছি, যেটা এর মধ্যে কিন্তু আমি পেঁয়াজও ব্যবহার করেছি। সবগুলো একসাথে আমি ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এই যে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এভাবে ব্লেন্ড করে নিলে তরকারিটাতে পেঁয়াজটা গলতে সময় লাগবে না আর খুব সহজেই হয়ে যাবে। তবে হ্যাঁ, আজকে রান্নাটা কিন্তু বলবো না যে দ্রুত হয়ে যাবে। এই রান্নাটা করতে কিন্তু আপনাকে বেশ খানিকটা সময় দিতে হবে। আমি ব্লেন্ড করাগুলো দিয়ে দিলাম। এরপর হলুদ দিয়ে দিলাম এক চামচের মতো। এরপর হলুদ গুঁড়াটার সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি এর মধ্যে এক চামচের মতো লবণ দিচ্ছি। লবণটা আমি এখন অল্প দিচ্ছি, পরে আবার ভালো করে টেস্ট করে লবণটা দেখে তারপর আবার দিব। এখন আমি ভুঁড়িগুলো দিয়ে দিচ্ছি। ভুঁড়ি সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আমি অবশ্য অন্যের হাতে পরিষ্কার করা ভুঁড়ি খাই না, আমার পরিবারের সদস্যরা যদি পরিষ্কার করে তবে সেটাই আমার ভালো লাগে। আমরা অনেক যত্ন সহকারে কিন্তু পরিষ্কার করি। এখন আমি ব্লেন্ডারটা ভালো করে ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি। আমি সবসময় কিন্তু ব্লেন্ডারটা ধুয়ে নেই, কেননা ব্লেন্ডারে অনেক কিছু লেগে থাকে, তাই সেটা নষ্ট যাতে না হয় তাই আমি ধুয়ে নিই। একটু ঢেকে দিয়েছিলাম, ঢেকে দিয়ে আবার কিন্তু ঢাকনাটা তুলে অনবরত নেড়ে নিচ্ছি। ভুঁড়ি রান্না করতে কিন্তু আপনাকে খানিকটা সময় দিতে হবে, কেননা এটা সিদ্ধ হতে কিন্তু খানিকটা সময় লাগে। অনবরত নেড়ে চেড়ে আবারও আমি এটা কিছুক্ষণ ঢেকে রাখবো। এভাবে কিন্তু আমি বারবার ঢেকে দিব, আবার নেড়ে চেড়ে আবার আবার তুলে নিব। এ পর্যায়ে আমি গরুর পাগুলো দিয়ে দিচ্ছি। আমি এভাবে টুকরো করে নিয়েছি, কেটে নিয়েছি। আমি কিন্তু এটা আগেই সিদ্ধ করে রেখেছি কিছুটা। আগের দিন রাতে আমি এটা প্রায় এক ঘন্টার মতো সিদ্ধ করেছি। এখন এর মধ্যে দিয়ে তাহলে আমাকে বেশিক্ষণ সিদ্ধ করতে হবে না, এজন্য আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি। এ পর্যায়ে আমি কিন্তু পানি দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছিলেন। আবারও কিছুক্ষণ ঢেকে দিয়ে এখন দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। একটু পরপর কিন্তু এর কালারটা পরিবর্তন হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছিল কি আমার ফ্রাই প্যানটা ছোট হয়ে গিয়েছে, সেই পরিমাণ আমার আর তরকারিটা বেশি হয়ে গিয়েছে, তাই নাড়তে একটু অসুবিধা হচ্ছিল।
দেখতে পাচ্ছেন যতই সময় যাচ্ছে ততই কিন্তু কালারটা পরিবর্তন হয়ে যাচ্ছে। দেখেই কিন্তু মানে লোভ চলে আসতেছে, খেতে ইচ্ছে করছে। নেড়েচেড়ে আবারও ঢেকে দিয়েছিলাম। তারপর আবারও তুলে নিয়ে কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে, মানে অনবরত নাড়তে হবে। এরপর যে আমি একটু লবণ দেখে নিয়েছিলাম, লবণটা আরেকটু লাগবে তাই লবণ দিয়ে দিলাম, আর আলুটাও দিয়ে দিলাম। আর হ্যাঁ, একটা বলে রাখি, সেটা হচ্ছে আমি আগেই কিন্তু যখন গরুর পাগুলো সিদ্ধ করি তখন কিছুটা লবণ আর হলুদ দিয়েছিলাম, তাই আমি এখানে কিন্তু লবণ আর হলুদ কম ব্যবহার করেছি। এখন যে হাড়গুলাতে কিছুই নাই, মানে কোনো কিছু লেগে নাই, সে হাড়গুলো আমি তুলে নিচ্ছি। এখন আবার পানি দিয়ে দিচ্ছি, এটাই আমার লাস্ট পানি দেওয়া। পানি দিয়ে আমি নেড়ে চেড়ে কিন্তু আবার ঢেকে দেব। এরপর আর কোনো পানি ব্যবহার করব না। এবারে আমার কিন্তু ফাইনাল সিদ্ধ হয়ে গিয়েছে। কালারটা খুবই সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে? আমার তো দেখেই অনেক ভালো লাগছে। আমি একটু ফ্লেভারের জন্য কাঁচামরিচ ব্যবহার করেছি চারটা, আর জিরার গুঁড়া দিয়ে দিলাম সর্বশেষে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ঢেকে দিলাম। কেমন লেগেছে আজকের ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনারা কিভাবে রান্না করেন সেটাও আমাকে জানাবেন। কে কোন জায়গা থেকে দেখছেন আমার ভিডিওটা সেটাও কমেন্ট করে জানাবেন। নতুন যারা দেখছেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন গরুর, এটাকে কি বলে, পা বা নলি, হ্যাঁ নেহারি, এই এই জাতীয় বলে। এর ভিতরে কিন্তু ক্যালসিয়াম আছে, সেটা খেতে কিন্তু ভালো লাগে। আগে তো আপনাদেরকে পরিবেশনটা দেখিয়ে দিয়েছিলাম, এবার একটু খেয়ে দেখাচ্ছি। খেতে কিন্তু এত মজাদার হয়েছিল, মানে নিজে না খেলে আপনারা বুঝতে পারবেন না। আমি যখনই তুললাম ক্যালসিয়ামটা পড়ে গেল। ক্যালসিয়াম খেতে ভালোই লাগে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।